ছুটি দিল।
গেলে তোমার পা রসে নিতে হবে গিয়ে বাড়া।
গাড়ি ফোন ওরা কই?
কেউ তো কাজেই আসে নাই,
কল করতে পারেন না?
ফোনই নাই।
বসে থাক, আমি ওদেরকে তাল মেরে নিয়ে আসি। ও মিস্ত্রি উঠো গো,
কাল সকাল কে গাড়ি জ্বলাইতে এলো?
আমি কাজে যাবে না?
কাজে যাব না, আজ আমার ছুটি।
এ ছুটি দিল।
গেলে তোমার পা রসে নিতে হবে গিয়ে বাড়া।
গাড়ি ফোন ভরে সকাল ছটার অ্যালার্ম লাগিয়ে দেবো।
গাড়ি জ্বলাইও না, এখন পালাও, আমি ঘুমাবো।
এই মারা ঘুমাবো মানে আমি কন্ট্রাক্টর, আমার সম্মান নাই নাকি?
তাহলে দাঁড়াও, চা খেয়ে যাবে।
চা খাওয়া টাইম নাই, তাড়াতাড়ি কাজে চো, পার্টির কাছে টাকা নিয়ে নিয়েছি, কাজে লাগতে হবে।
তুমি পার্টির কাছে টাকা নিয়ে নিয়েছো আর আমাদেরকে টাকা দিচ্ছ না। আমার বাল যায় কাজে, আমি কাজে যাব না।
এলে পাঁচশো টাকা লেনে কাজে চো।
এই কাজে যাব না মানে এক্ষুনি যাবো। চলো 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 চলো, তুমি ভাতটা ভরেলে নিয়ে যাচ্ছি। চলো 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 চলো।
যে গাড় পাকামো চাল ডালতে ঘরে দিয়ে দিতে হবে।
হ্যাঁ,
টাকা দেয় না আর গাড়ি পাকামো করছে, ওইখানে যাও ওইখানে যাও।
এই লেবার,
এ লেবার বলবে না,
এই লেবার কাজে দা, ঠিক টাইমে কাজে দিতে পারেন না, শুধু ফোন আর ফোন। তোর যা কাজ, সারা জীবন লেবার হয়েই থাকবি।
এ শিওর বাচ্চা কন্ট্রাক্টর লেবার বলবে না।
গাড়ে ফোন ভরে সকাল ছটার অ্যালার্ম লাগিয়ে দেবো।
তুমি যা বলবে বলো, আমি কাজে যাবোই না, ঘরে খাবার টাকা নাই।
কেন যাবি না? এলে দশ টাকা আর চো কাজে।
এই মারা দশ টাকা তো বিড়ি ছাড়া কিছুই হবে না।
তোর বাচ্চা, তুই তো সারাদিন বেড়েই খাস।
তাহলে আমার একটা শর্ত মানতে হবে, আমি যখন মন তখন বিড়ি খাবো, কিন্তু কিছু বললে হবে না।
বেশ বেশ, তাড়াতাড়ি বল, মাথায় কেলে দেবো, ছটফটিয়ে মরে যাবি।
গান মারো কথা হইলে আমি আর কাজে যাবো না।
বেশ বেশ, যা বলবি তাই হবে, তুই কাজে চো।
বেশ বেশ চললাম।
ওরা কই?
হ্যাঁ ওরা ঠিক আসবে, রাজমিস্ত্রি কেমন রাজার বেটা বেশি।
তাহলে আমি কার বেটা?
বাল বেটা, ফালতু না বসে তুই একটু বুয়া, আমি ওই ঘর দিয়ে ঘুরে আসি। অত দেরি কেন লাগাইছি? আস্তে আস্তে
এই যে এই যে ঢুকিয়ে যাবি।
তোকে ইট বয়তে কে বললো?
কন্ট্রাক্টর বললো।
ও কন্ট্রাক্টর না বাল, ওর কাজের সময় কোনো জ্ঞানই নাই।
আমি কিছু শুনেই নাই।
আমি কিছু বললেই নাই।
এই মারার
আমি আর ইট বলবো নাকি?
না, তোকে আর ইট বইতে হয় না, আমার হুকুর কাটা বেছে দিকা।
হ্যাঁ হ্যাঁ।
হাট বোকা চোদা।
কাজ কর কাজ কর কাজ।
মিস্ত্রি আর প্লাস্টার করার দরকার নাই, কালকে তুমি এরকমই প্লাস্টার করেছো।
তুমি কি বলতে চাইছো আমি কাজে ফাঁকি মারছি? গান মারাও গা, আমি ঘর চললাম, তুমি অন্য মিস্ত্রি দেখে লাও গা।
না না, ঘর দিলে হবে, তুমি ভালোই কাজ করেছো, আমার মিস্ত্রি বলে কথা।
সেটা বলো।
এবার আমি কি করবো বলো?
এই মারা রেখে আবার আলাদা করে বুঝাই দেবে নাকি?
আমাকে বলবি তো, আমরা দুজনে কাজ করছি, তোকে মাঝে ফাঁকে কথা বলা কি দরকার?
মিস্ত্রি তোমাকে আজ প্লাস্টার করতে হবে না, একটা ঘরে দুটো দরজা হয়ে গেছে, একটা তুমি মুনিন দাও।
ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন আর লাইক করে পাশে থাকবেন। আর ইউটিউব হয়ে যদি দেখছেন তো অবশ্যই।
অনেক কষ্ট, অনেক মেহনত করতে হয় ভিডিও করতে গেলে। আপনাদেরকে হাসাইছি, যেটুকুনি পাচ্ছি মনোরঞ্জন দিচ্ছি, আর আপনারা দেখে চলে যাচ্ছেন, কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না। তাই দয়া করে বলছি, যজনাই দেখবেন একটা করে সাবস্ক্রাইব করলেন, ভিডিও দেখেন না না দেখেন, একটা করে সাবস্ক্রাইব করলেন, আপনাদের কোনো লস হবে না, কিচ্ছু হবে না আপনাদের, আমার একটুকু উপকার হবে। তাই একটা করে সাবস্ক্রাইব করলেন।